কদিন আগেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছে পিএসজি। ইউরোপের শ্রেষ্ঠত্বের মুকুট নিয়ে খেলতে নেমে এবার ক্লাব বিশ্বকাপেও দারুণ সূচনা পেল ফরাসি জায়ান্টরা। দলের সেরা তারকা উসমান দেমবেলেকে ছাড়াই অ্যাতলেটিকো মাদ্রিদকে ৪-০ গোলে উড়িয়ে দিয়েছে পিএসজি। ক্যালিফোর্নিয়ার রোজ বোলে রোববার ক্লাব বিশ্বকাপের হাইভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল পিএসজি ও অ্যাতলেটিকো মাদ্রিদ। তবে ম্যাচজুড়ে কোনো প্রকার পাত্তা পায়নি স্প্যানিশ ক্লাবটি। বল দখল কিংবা আক্রমণ, সবখানেই দাপট দেখিয়েছে পিএসজি। ম্যাচজুড়ে ৭৪% বল ছিল পিএসজির কাছে। তার পাশাপাশি ১৬টি শটও নিয়েছে তারা। দুই হাফে দুইটি করে গোল হয়েছে। ১৯তম মিনিটে গোলের শুরুটা করেন ফ্যাবিয়ান রুইজ। এরপর প্রতিপক্ষের জালের দেখা পেয়েছেন একে একে ভিতিনিয়া, সেনি মাউলু ও লি কাং ইন। ম্যাচের ১৯তম মিনিটে পাসিং ফুটবলে ডি বক্সের বাইরে থেকে নিচু শটে দলকে এগিয়ে নেন রুইস। পিছিয়ে পড়ে কিছুটা চেষ্টা চালিয়েছে অ্যাতলেটিকো, যদিও খুব একটা সুবিধা করতে পারেনি। উল্টো প্রথমার্ধের শেষ সময়ে ব্যবধান দ্বিগুণ করে পিএসজি। কাভারাৎসখেলিয়ার পাস ধরে ডি বক্সে ঢুকে জোরালো শটে গোলরক্ষককে পরাস্ত করেন পর্তুগিজ মিডফিল্ডার ভিতিনিয়া। দ্বিতীয়ার্ধে বেশ কটি সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি অ্যাতলেটিকো। এর মধ্যে একবার জালও খুঁজে পেয়েছিলেন অ্যাতলেটিকোর আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজ। কিন্তু পজেশন নেওয়ার সময় দিজিরে দুয়েকে আতলেতিকোর কোকে ফাউল করায় ভিএআরের সাহায্যে গোল দেননি রেফারি। অ্যাতলেটিকোর ঘুরে দাঁড়ানোর চেষ্টা বিফলে যায় পিএসজির পরপর দুই গোলে। ম্যাচের ৮৭ মিনিটে মাউলু ব্যবধান আরও বাড়ান। প্রতিপক্ষের ভুলে ডি বক্সে ফাঁকায় বল পেয়ে নিচু শটে গোলটি করেন ১৯ বছর বয়সী এই ফরাসি মিডফিল্ডার। আর যোগ করা সময়ের শেষ মিনিটে সফল স্পট কিকে আতলেতিকোর কফিনে শেষ পেরেক ঠুকে দেন দক্ষিণ কোরিয়ার মিডফিল্ডার কাং ইন। এদিকে দিনের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটিকে ১০-০ গোলে হারিয়েছে বায়ার্ন মিউনিখ। মাত্র ১৭ মিনিটে হ্যাটট্রিক করেছেন জার্মান তারকা জামাল মুসিয়ালা। এছাড়া জালের দেখা পেয়েছেন কোম্যান, বোয়ে, ওলিসে এবং মুলার।